রোজ বন আমার গো, ও দাইমা আজি ভাটি যাবে গো।
রূপবান কি বাড়ি আছো নাকি?
ও দাইমা, কে জানো দেখো তোমাকে ডাকছে, গিয়ে
ও রূপবান,
আচ্ছা আমি যাইতাছি, এনে দাঁড়া, এক পা
দেখে এসো।
রূপবান কি
লড়বি না
ঠিক
বাড়ি আছো
কিন্তু।
আছে।
নাকি?
তুমি কেডা গো?
আমি হচ্ছি ওই একাব্বর বাদশার দাদু,
একাব্বর বাদশার কি?
একাব্বর বাদশার বাড়ির দাদু।
ও তুমি দাদু।
হ, আমি দাদু। তা তুমি বাকে?
আরে বান শুনছস ওই বুইড়া বেটা আমাকে কি কইলো?
কি বলেছে?
কো তুমি কেডা গো?
ইস, বেটা তো ভুল করেছে, যাও গিয়ে তোমার পরিচয়টা দিয়ে দাও।
বলবো?
আরে যাও না।
আচ্ছা। ও দাদু,
কও
আমার চিনা নাই?
না, তোমার তাকে কোনোদিন এই গ্রামে দেখি নাই, কেমনে চিনুমু?
আমি নতুন আছি তো চিনবা কই থেকে? আমি হইলাম ওই উজির বাড়ির দাইমা।
হ্যাঁ, কি
উজির বাড়ির দাইমা।
গাইমা? গাইমা আবার কেমনে হইল?
এই বুড়া খাটাস, কাইমা কই নাই দাইমা।
ও দাইমা, বাবু বয়স হয়ে গেছে তো, এই জন্য অত শত চোখে শুনি না, বুঝে নাই যে চোখে দেখো না চশমা, তা কি ভিতরে যাইতে বলবা না, না বাহিরে খারে খারে এই কথা বলবো?
ও চোখে কম দেহ, চোখে হুনো না কানে হুনো না? কও বাইরে দাঁড়া থেকে কটা মনের কথা কও।
আহারে দিলা, একবারে সেজে দিলা। কত কথা যে মনের ভিতরে। এই যে বুড়িটা যে কবে মারা গেছে, তোমারে দেখে আমার এই বুড়ির কথা মনে পড়ে গেছে গো।
আহা গো, তোমারা দেখে না ওই বারো বছরের যৌবনটা আমার ফিরাইছে দাদু।
আহারে আহারে, এই জৈবনের জ্বালায় গত মাসে বিশ হাজার টাকা জরিমানা দিছি, বুঝছে?
আহো আহো ভিতরে আহো। ও দাদু, অনেক দূরা থেকে আইছো, কষ্ট করে একটু বহ
কও ও একবারে হে কোন থেকে জানি আইসি, কি আইলি তো নাই।
বহ দাদু বহ।
দাও দাও, এই রে, একবারে সর্বনাশ করছে রে এই বুড়া বয়সে, কোমরটা করে ভাঙ্গে গেল রে।
আরে ইস আল্লাহ, উঠো উঠো, দেখে হো না বাবা না। আইরে মরার খাটাস, উঠো, এত ওজনকে
আর কিন্তু তুমি একটু ভালো করে ধরো গো।
মা উঠো।
এই মরা খাটাইস, এত বড়
সব নাশ হয়েছে গো। আহারে, একেবারে মানদাটা গেল রে।
মানজাটা এবার খাইছে, মরা খাটাইস। উঠো,
এই বয়সে এই মানটা যদি ভাঙ্গে কবসে কেরাই মালিশ করে দিব।
আমি দিমুনি ভাড়া করে নিয়ে বউ
আর তুমি যদি দেও তেল তো ভালোই হইল।
বসো।
মেলা দিন ধরে তোমার দাদির আদর যত্ন পাই নাই। আহ, মান্দাটা একবারে শেষ গো। যদি জানতাম আমার মান্দাটা ক্ষয় হইব, তেল লিকার আমি এনে আইতাম। আরে
হ্যাঁ রূপবান, দাদু আইছে, তোমারে ডাকে।
আসসালামু আলাইকুম দাদু,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এত দূর থেকে এসেছেন, বলুন দাদু কি বলতে চান?
শোনো রূপবান, আমি এসেছি ওই একাপর বাদশার বারো দিনের ছেলের বিবাহের প্রস্তাব নিয়ে। তুমি খুশি মনে কবুল করো। এ কি রূপবান, তুমি একেবারে নিরুত্তর রইলে কেন?
শোনেন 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 দাদু গো, ও দাদু বলি যে না রে গো, শোনেন দাদু দাদু গো, বারো দিনে শিশুর সনে গো, ও দাদু কোন কন্যার হয় বিয়া গো, শোনেন দাদু দাদু গো।
শোনো শোনো রূপবান গো, ও রূপবান বলি যে তো মারে গো, শোনো রূপবান রূপবান গো।
হে, তুমি কি বলছো দাইমা? তোমার কি মাথা ঠিক আছে? তোমরা এসব কি বলছো?
দাদু আইসে ঘটক হইয়া গো, ও রূপবান তুমি কবুল কর গো, শোনো রূপবান রূপবান গো।
না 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 দাইমা না, আমি পারবো না দাইমা, তুমি দাদুকে যেতে বলো, আমি কিছুতেই পারবো না।
বুঝিয়া কও, একটু বুঝাও, ভালো করে বুঝাও,
জোয়ার জো বন আমার গো, ও দাইমা আজি ভাটি যাবে গো আমার দাইমা, দাইমা গো। তুমি দাদুকে যেতে বলো দাইমা, আমি কিছুতেই বিয়েতে রাজি হতে পারবো না। জোয়ার যখন আসে দাইমা গো, ও দাইমা নদী থাকে ভরা গো আমার দাইমা, দাইমা গো। আমি পারবো না দাইমা, এই বিয়েতে আমি কিছুতেই রাজি হতে পারবো না।
বুঝাও, বুঝাও, ভালো করে বুঝিয়া কও। তুমি বুঝাও, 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 না বুঝাও, বুঝাও,
ভ্রমর বিনে ফুলের মধু গো, ও দাইমা যাবে যে খাইয়া গো আমার দাইমা, দাইমা গো। রাজি আমি পারবো না দাইমা, এটা অসম্ভব, আমি কিছুতেই পারবো না।
ভালো করে বুঝাও, বুঝাইলেই বুঝবো। বিয়ার নিগে কত মানুষ পাগল, বুঝাও।
ভাতের ক্ষুধা লাগলে দাইমা গো, ও দাইমা পানিতে কি সারে গো আমার দাইমা, দাইমা গো।
শুনো রূপবান।